বর্তমান সময়ে এসেও কেন শাকিব খান নিজের বোনকে পর্দার আড়ালে রেখেছেন? দর্শক, ভাবা যায় বর্তমানের মতো সময়ে এসেও এত বড় একজন সেলিব্রিটির বোন পর্দার আড়ালে? ঠিক এই প্রশ্নটাই আজও অনেকের মনে ঘুরে বেড়ায়। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রায় সব রকম সেলিব্রিটির পরিবারই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। ছবি আসে, ভিডিও আসে, সাক্ষাৎকার আসে, কিন্তু বাংলাদেশের সুপারস্টার থেকে আজকের মেগাস্টার শাকিব খান, তার জীবন যতই আলোচনায় থাকুক না কেন, তার বোন যেন এখন এক রহস্য। শাকিব খান বাবা মায়ের আদরের তিন সন্তানের মধ্যে বড় ছেলে, তারপর তার ছোট ভাই, আর সবার ছোট তার বোন। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় যাদের দেখি তারা হলো তার প্রথম স্ত্রী Apu Biswas, ছেলে জয়, দ্বিতীয় স্ত্রী Shobnom Bubly এবং ছেলে বীর। এছাড়াও শাকিব খান প্রায়ই তার মা বাবাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছেন। কিন্তু একটি বিষয় লক্ষণীয়, তার বোনকে আমরা কখনোই ক্যামেরার সামনে দেখিনি। একটি ছবি, একটি ভিডিও, একটি সাক্ষাৎকার কিছুই নেই। এটা নিয়ে দর্শকদের মনে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন শাকিব খানের বোনকে আড়ালে রাখা হয়? তিনি কি সম্পূর্ণ ব্যক্তিগত জীবন বেছে নিয়েছেন, নাকি এটা পরিবারের সিদ্ধান্ত? অনেকেই মনে করেন শাকিব খান তার পরিবারকে সবসময়ই প্রাইভেসির মধ্যে রাখতে পছন্দ করেন। তিনি যেরকম আলোচিত একটি নাম, তার প্রভাব যেন পরিবারের অন্যদের উপর না পড়ে, সম্ভবত এ কারণেই তার বোন এতদিনেও প্রকাশ্যে আসেননি। দর্শক, আপনারা কি মনে করেন, শাকিব খানের বোনের পর্দার আড়ালে থাকা কি ইতিবাচক বিষয়, নাকি শাকিব খান চাইলেই তাকে পরিচিত করিয়ে দিতে পারেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও সকল প্রকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।